ছাত্র জনতার অভ্যুত্থানের দিনলিপির পাশাপাশি আগের সরকারের ১৬ বছরের নিপীড়ন নির্যাতনের চিত্র সংরক্ষণ করতে গণভবনকে জাদুঘর বানানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই উদ্যোগ নিয়ে আজ সোমবার নিজেদের মত জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা পোস্ট করেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। এই পোস্টে তিনি লেখেন, গণভবন যেহেতু ১৫ একরের বিশাল জায়গা নিয়ে বিস্তৃত, সেহেতু গণভবনকে জাদুঘরের পাশাপাশি যদি অবকাশ প্রকল্প করে শহীদদের পরিবারকে দেয়া হয় আর আহতদের কিংবা গুরুতর আহতদের সুচিকিৎসার পাশাপাশি যদি যোগ্যতা অনুসারে সরকারি চাকরি দেয়া যায়, তাহলে আমার ধারণা তাদের উপকার হতো। ইতিহাস বলে, যারা আত্মত্যাগ করে তাদের আমরা স্মরণ করি, কিন্তু মূল্যায়ন করার জায়গায় মনোযোগী হই না। ইমোশন ভালো, তবে ইমোশনের সঙ্গে পুনর্বাসন বেশি ভালো। শনিবার রাজধানীর শেরেবাংলা নগরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন পরিদর্শন করেন শিল্প, গণপূর্ত ও গৃহায়ণ উপদেষ্টা আদিলুর রহমান খান, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও তথ্য ও সম্প্রচার এবং ডাক, টেলিযোগ ও প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম। তথ্য উপদেষ্টা জানান, গণভবন জাদুঘরে ৩৬ দিনের অভ্যুত্থানের সামগ্রিক স্মৃতি ও দিনলিপি, আন্দোলনের শহীদদের তালিকা ও স্মৃতি এবং গত ১৬ বছরের নিপীড়ন, গুম, বিচার বহির্ভূত হত্যার চিত্র তুলে ধরা হবে।